তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, ভাঙড়ের ময়দানে আরাবুল ইসলাম। দীর্ঘদিন পর ভাঙড়ের নতুন হাটে দলীয় পার্টি অফিসে সহকর্মীদের নিয়ে SIR আবহে সচেতনতা বৃদ্ধি করতে বার্তা দেওয়ার পাশাপাশি দলের অপর গোষ্ঠীর নেতা শওকাত মোল্লাকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ শোনালেন ভাঙড়ের একদা দাপুটে নেতা তথা ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম।
আগামী দিনেও চলবে। আজ থেকে কেন, আমরা এর আগেও একটা প্রেস করেছিলাম। আমরা চাই মানুষ যাতে বিপদে না পড়ে, আমরা সেই জন্যতে বারবার এটা মানুষের পাশে থাকার জন্য। অনেক মানুষই অভিযোগ করেছে, দাদা অসুবিধে সুবিধে হচ্ছে। আমি বক্তব্যই বলেছি যে যারা দায়িত্ব যাদের তারা কিছু
দীর্ঘদিন পর শুক্রবার সকালে ভাঙড়ের নতুন হাটে দলীয় কার্যালয়ে উপস্থিত হন আরাবুল ইসলাম। চায়ের আসর থেকে মানুষকে SIR নিয়ে সচেতনতার বার্তা দেওয়ার পাশাপাশি দলীয় বার্তা দেওয়ার পাশাপাশি এদিন আরাবুল ইসলাম বিস্ফোরক মন্তব্য করে বলেন, চক্রান্ত করে আমাকে ফাঁসানো হয়েছে ও শওকাত মোল্লা এখানে লুটে পুটে খাবে বলে আমাকে পরিকল্পনা করে জেল খাটানো হয়েছে। আরাবুলের আরো বক্তব্য, আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে দলটা তৈরি করেছি, ও তৈরি দলে এসে লুটে পুটে খাচ্ছে, মধুর হাঁড়ি পেয়েছে। আগামী দিনে শুধু ভাঙড় থেকে উৎখাত নয়, কোথাও মুখ দেখাতে পারবে না এই অপদার্থ নির্লজ্জ।
আপনারা ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আপনারা আপনাদের যেভাবে আপনাদের বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, বিএলআরও যাচ্ছে, বিএলও বিএলও যাচ্ছেন, সেখানে আপনারা তাদের সাথে সহযোগিতা করুন। অসুবিধে সুবিধা হলে তারা দেখে নিচ্ছে। আমরা সবার সাথে কথা বলেছি, বললো দাদা এখানে কোনো রকম অসুবিধে নেই, আমাদের এখানে তো বাংলাদেশি নেই বা অন্য জায়গার কোনো লোক নেই, আমাদের এখানে কোনো অসুবিধে নেই। আমি তো মনে করি ভাঙড় দু নম্বর ব্লক আমাদের যা প্রায় দু লক্ষ আশি হাজারের মতন আমাদের ভোটার আছে। আমরা চাই একটা ভোটারও যাতে না বাদ যায়, সঠিকভাবে তাদের ভোটার লিস্টে নাম আসুক, এটা আমরা চাই। যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম আছে তারা তো পাবেনই, যাদের কোনো না কোনো কারণে দু হাজার দুইয়ে নাম আসেনি, দেখা যাচ্ছে অন্য অন্য ইলেকশানে পঞ্চায়েত ইলেকশন দু হাজার এক, আবার পঞ্চায়েত ইলেকশন দু হাজার আট, তার আগে সবাই ভোটার লিস্টে নাম আছে, হয়তো দু হাজার দুইয়ে অনেকের নাম আসেনি। আপনারা আপনাদের সঠিক প্রমাণ দিয়ে আপনারা আপনাদের ভোটার লিস্টে নাম তুলুন। ভোটার লিস্টটা হচ্ছে আপনাদের পরিচয়পত্র। আপনারা জানবেন যে যাতে ভোটার লিস্টে আমি চাই ভাঙড়ে কোনো রকমভাবে একটা ভোটার লিস্ট মানুষ ভোটার লিস্ট থেকে না বাদ যায়, এটা আমরা সকালে সবাই খেয়াল রেখেছি। বিডিওর সাথে কন্টিনিউভাবে যোগাযোগ হচ্ছে, কোনো জায়গায় অসুবিধে সুবিধা হলে সেগুলো দেখে দেওয়া হচ্ছে, যাতে কোনো রকম অসুবিধে না হয়, কোনো ভয়ের কারণ নেই। আপনারা আগামী দিন মাথা তুলে দাঁড়াবেন, ঐক্যবদ্ধভাবে দাঁড়ান দাঁড়াবেন। সবাইকে আমি আর একবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব।
এর পাশাপাশি শওকত মোল্লা যে ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত অবজার্ভ তা নিয়ে প্রশ্ন তুললেন আরাবুল ইসলাম। তিনি বললেন, কিসের অবজার্ভ?
তার কি কাগজপত্র আছে? অভিষেক ব্যানার্জি বলেছে রাজ্যের অবজার্ভ বলে কোনো কিছু নেই, তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে মোড়ল সাজার চেষ্টা করছে বলে শওকত মোল্লার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন আরাবুল ইসলাম। পুলিশ যদি ওনাকে গার্ড না দেয়, ওনাকে শওকত মোল্লা ভাঙড়ে থাকার ক্ষমতা নেই। ওই অপদার্থকে পুলিশ ব্যারিকেড করে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে। এর পাশাপাশি শওকতের বিরুদ্ধে কোম্পানিগুলো থেকে মাসুয়ারা নেওয়ার অভিযোগ তুলেছেন, এমনকি খাস জমি থেকে ওয়েটল্যান্ড বিক্রি করে দেওয়ার অভিযোগ তুলেছেন আরাবুল ইসলাম। এর পাশাপাশি আরাবুল আরো বলেন, ওকে ভাঙড়ের মহিলারা ঝাঁটা জুতো দেখাচ্ছে, তাও টাকার লোভে এখানে পড়ে আছে। দলের কাছে বলবো অবিলম্বে এই ধরনের তোলাবাজ খুনিকে সরিয়ে দেওয়ার জন্য, জানিয়ে বিরোধীরা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে তোপ দেখাচ্ছেন। এ বিষয়ে পাল্টা মন্তব্য করে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, ঘনিষ্ঠ তৃণমূল নেতা খায়রুল ইসলাম। ভাঙড় থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।